দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল উঠে এই যে ঝুল ঝাড়ু বিক্রি করতে এসছে, তো ওটা একটা কিনে নিলাম। আর এমনিতে বাড়িতে একটু ঝুল হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে একটা কিনে নিই। আর এই যে রেডি সেডি হয়ে এখন যাচ্ছি পার্লারে। তো আপনারা দেখতেই পেলেন প্রথমে ইন্ট্রোতে যে চুল স্ট্রেট করতে যাব। তো এটা অনেক দিন ধরেই প্ল্যান চলছিল যে করব করব, কিন্তু হচ্ছিল না সময়। তারপরে বর এসছে, ও বললো ঠিক আছে তাহলে আমি কিট্টুকে সামলে নেবো, তুমি যাও। তো ওই জন্য এখন এই যে আমাকে নামাতে এসছে। তো পিচেস অ্যান্ড ক্রিমে আমি আমার চুলটা স্ট্রেট করব। যদি আমি একা করছি না, দিদিও করবে, তো একদিন আমি করব, তারপরের দিন আর কি দিদি যাবে। আর আপনাদের সাথে একদিন শেয়ার করেছিলাম লাইভে যে আমরা রাজস্থান ঘুরতে যাচ্ছি, যে হ্যাঁ তো আমরা রাজস্থান যাব, কত তারিখে যাচ্ছি না যাচ্ছি সবটাই আপনারা ব্লগে দেখতে পাবেন, পরের ব্লগে। তো এখন বর এসছে আমাকে নামাতে, তারপর আমি বললাম যে তুমি চলে যাও, প্রায় এখানে 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। তো ওই জন্য বললো ঠিক আছে। তো কুটুসের জন্য তো কিছু নিয়ে যায়নি, তো ওই জন্য বললো ঠিক আছে কুটুসের জন্য একটা খেলনা, সরি একটা গাড়ি, আর কিট্টুর জন্য একটা পুতুল নিয়ে যাব। আর আমি বললাম কিছু সবজিও শেষ হয়ে গেছে বাড়িতে, কিছু সবজি নিয়েও চলে যাবে। তো যাই হোক, আমার কাজ এই যে শুরু হয়েছে প্রায় 11:30 থেকে, আমার টাইম লেগেছিলো প্রায় বিকেল 4টে অবধি। কারণ আমি শুধু স্ট্রেট করিনি, আমি একটা চুলের ট্রিটমেন্টও নিলাম, কারণ চুলটা প্রচণ্ড ড্যামেজ হয়ে গিয়েছিলো, তো হেয়ার ট্রিটমেন্ট একটা নিলাম। তো ওইটার জন্য একটু টাইমটা লাগলো, যদিও আমার থেকে দিদির একটু কম টাইম লেগেছে। তো এখানে আমার প্রথম কাজ, মানে আমি ফার্স্ট টাইম এখানে এলাম চুলের জন্য। আর বর্ধমানে এর আগে আমি হেয়ার কাট করতাম হাবিবসে, তো ওখানে বেশ চুলটা খুব সুন্দর কাটতো বলে ওখানেই কেটেছি। যে খুব একটা কেটেছি তা নয়, আমি 3বার ওখানে গিয়ে কেটেছি। আর এর আগে তো বাইরেই থাকতাম, তো সেরকমভাবে মানে কোনো পার্লার আর ইউজ করা হয়নি। তো যাই হোক, এই পার্লারটা দিদি আমাকে বললো, কারণ দিদি এই পার্লারে ও সমস্ত কাজ করে, তো ওই জন্য ও বললো যে তুই ওখানে একবার কাজ করে দেখতে পারিস, ওখানে খুব ভালো সব কিছুই করে। তো যাই হোক, আমার হেয়ার স্ট্রেট হলো দ্বিতীয়বার, এর আগে আমি পাঞ্জাবে করেছিলাম। তারপরে আবার এই যে বরকে দেখতে পাচ্ছেন, ও খাওয়া দাওয়া করে এখন আমার জন্য একটা রোল কিনে নিয়ে এসেছে। এতটাই খিদে পেয়ে গেছিলো, তো ও বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আমি তোমাকে, আমার যখন সব কাজ হয়ে গেছে আমি যাচ্ছি, আমি তোমাকে একটা রোল কিনে দিয়ে আসছি। তো এই যে বসে বসে এখন রোলটা খাচ্ছি, কারণ প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। ওই জন্য বর বললো যে অতক্ষণ তো আর খালি পেটে থাকা যায় না, তো আর আমার বাড়ি থেকেও খুব একটা দূর নয়, বাইকে খুব জোর 5 মিনিট টাইম লাগলো। তো ওই জন্য বললো ঠিক আছে আমি দিয়ে আবার চলে আসবো বাড়ি, তারপরে একটু ঘুমিয়ে টুমিয়ে তারপরে আবার তোমার যখন হয়ে যাবে ফোন করবে, আমি গিয়ে নিয়ে আসবো। তারপরে আবার বার্থডেও গেল, তো ওই জন্য বর বললো যে না আমি ওখানে একটা কেক কিনবো, কারণ পাশেই ছিল মিও মোড়। তো ওখানে বললো যে ওখান থেকে একটা কেক নিয়ে নেবো, ওখানে এসে ছোটোখাটোভাবে একটু কেক কাটিং করবে। তাই আমি বললাম ঠিক আছে। তো এখন এই যে দেখুন রোলটা এখন খেয়ে নিচ্ছি। আর এখানে সত্যি স্টাফরা এত ভালো, এত সুন্দরভাবে হেল্প করছিল, সবেতেই কোনো কিছুতেই ওদের বাধা ছিল না, সবটাই মানে বলছিল তুমি নিজের মতো করে থাকো, কারণ এটা তো আর 1-1.5 ঘন্টার ব্যাপার না, এটা প্রায় 4-5 ঘন্টার ব্যাপার। তো তাই ওদের কাছ থেকে অনেকটা হেল্প পেয়েছি। তো আমি একটা ট্রিটমেন্টও নিলাম চুলের জন্য।
যে চুলটা প্রচণ্ড ড্যামেজ হয়ে গিয়েছিলো, তো ওই জন্য একটা ট্রিটমেন্টও নিলাম। তাহলে কি হয়, মানে এই যে চুলের যে গ্লোটা বেরিয়েছে স্ট্রেট করার পর, তো সেটা আর কি আরও সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো ওরাই বললো যে ম্যাম আপনি একটা চুলের ট্রিটমেন্ট নিয়ে নিন, কারণ আপনার চুলটা পুরো ড্যামেজ হয়ে গেছে। আর সত্যি তাই, চুলের একদমই খেয়াল রাখতে পারিনি, কিট্টু হলো, তারপরে ওর পেছনেই আমার সমস্ত সময়টা চলে যায়। তো আমি নিজের চুল নখ আমি কোনো কিছুতেই কোনো রকম কোনো খেয়াল রাখতে পারিনি। তো ওই জন্য ভাবলাম যে ট্রিটমেন্টটা নিয়েও নিই। তো ওখান থেকে আবার বরকে ফোন করলাম, বললো হ্যাঁ তুমি নিতে পারো। তো ওই জন্য আমি ভাবলাম যে না ট্রিটমেন্টটা নিয়ে নিই। তো প্রথমে এখন আমার হেয়ার ট্রিটমেন্টটা চলছে, তারপরে আর কি স্ট্রেটিংয়ের কাজ ওরা শুরু করবে। ওই জন্য আমার সময়টা একটু বেশিই লাগলো, প্রায় অনেকক্ষণ লেগে গেছিলো, 11:30 থেকে প্রায় 4টে 4:30-এর সময় লেগেছিলো। তো যাই হোক, কিট্টুকে নিয়ে আমার তো অতটা মানে টেনশনের কিছু ছিল না, কারণ কিট্টুর ড্যাডি চলে এসছে, তো ও ড্যাডির সাথেই সময় কাটাচ্ছিলো। আর যখন আর কি বর আর কি গিয়েছিল আমাকে খাবার দিতে, তখন কিট্টু ঘুমিয়েও গেছিলো। তো বললো যে কিট্টু এখন ঘুমাচ্ছে, তারপরে ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে ওর মামামের কাছে থাকবে, দিদির কাছে। তো আহানও আছে আর কি, তো আহান দিদি এদের কাছে থাকবে, আমি তোমাকে গিয়ে একবার নিয়ে আসবো। আমি তাও বললাম যে ঠিক আছে, কোনো যদি সমস্যা হয় তুমি আমাকে বলবে, আমি টোটো করে চলে যাবো। তো বললো না কোনো কিছু না, এই তো কাছেই, আমি একবার ওকে বুঝিয়ে তারপরে নিয়ে আসবো। যাই হোক, আমি কিট্টুকে বলে গিয়েছিলাম যে আমি ইঞ্জেকশন দিতে যাচ্ছি, তো ওই জন্য ওকে যখনই বলা হয় যে আমি ইঞ্জেকশন দিতে যাচ্ছি, ও আর কোনো কিছু কানাকাটি করে না, ও টুকটাক মানে মেনে নেয় ব্যাপারটা। তো যারা আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে সবার নামগুলো নেব।
রাহিদ লাইফ,
রকিনা খাতুন, লক্ষ্মী খাতুন, উজির, তারপরে শেখ হক, সবাই আমার ভিডিওতে এত সুন্দরভাবে কমেন্ট করছেন, তো thank you so much. এইভাবেই আমার পাশে থাকুন, কিট্টুর লাইফকে অনেক অনেক সাপোর্ট করুন। তো যাই হোক, ফাইনালি এই যে দেখুন, এরপরে হবে আমার হেয়ার কাটিং। তো এরপরে হেয়ার কাটিংটা করে নেব, তারপরে আপনাদের সাথে অবশ্যই ফাইনাল লুকটা আমি শেয়ার করব। এরপরে একদিন স্পা আছে, তো স্পাটার ভিডিও আর করব না ভেবেছি, তো ওই জন্য আমি আপনাদেরকে একটু ফাইনাল লুকটাই দেখিয়ে দিই, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। আর এই যে দেখুন আমার হেয়ার কাটিংও কমপ্লিট, আর এটা হলো আমার ফাইনাল হেয়ার স্টাইল।
तो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো যাই হোক, এখানে সমস্ত কাজ কমপ্লিট করে এখন আমি পেমেন্ট করে এরপরে বেরিয়ে যাব। তো সমস্ত কাজ কমপ্লিট করে এই যে বড় চলে এসছে নিতে, তো এখন যাচ্ছি মিওমোরো। এখান থেকে এই যে এই কেকটা চুজ করলাম। তো এই কেকটার উপরে বর বললো একটু নাম লিখিয়ে দিন। তো কি বিচ্ছিরিভাবে নামটা যে লিখেছে সেটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। নিক্স নামটা লিখতে গিয়ে ওদের হাত প্রচণ্ডভাবে কাঁপছিল। তো আমাদের কেক কেনাও কমপ্লিট হয়ে গেছে, এরপরে সোজা যাব বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। তো তারপরে গিয়ে একটু ভাবছি যে একটু সবাই মিলে ব্যাডমিন্টন খেলবো।
চলে এসেছি বাড়ি। আর এই যে কিট্টু এখন জুতো পরছে, তো এখন ভাবছি একটু ব্যাডমিন্টন খেলবো সবাই মিলে। আর আমার আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, কারণ আমরা রাজস্থান যাচ্ছি, এটা বারে বারেই বলেছি আপনাদেরকে, একদিন লাইভেও আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাজস্থানে গিয়েও আমি প্রত্যেকটা ভিডিও অবশ্যই নেটের যদি সমস্যা না থাকে আমি অবশ্যই শেয়ার করব, আর নয় বাড়িতে এসে শেয়ার তো করবই। তো ব্লগ খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে, আপনারা আমার সাথে থাকুন। আর যারা যারা এখনও অবধি নতুন ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার ভিডিও দেখুন, আর অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে দিয়ে যাবেন। তো এই যে এখন সবাই মিলে একটু ব্যাডমিন্টন খেলছি, এই ভিডিওটা দিদি করে দিচ্ছে। আর কুটুস কিট্টু এই যে বসে আছে, কারণ ওরা এই মাত্র ঘুম থেকে উঠল। আর আমি বাইরে থেকে চলে এসে এই যে ব্যাডমিন্টন খেলতে লেগে গেছি। আর এই যে দেখুন দিদি এখন কেকটা রেডি করছে, সামান্য কেকটাই কাটবো। আর এই কেকটা আর কি কুটুস কিট্টুর কথা ভেবেই নিয়ে আসা, কারণ এই কেকটা ওরা খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্যই আর কি কেকটা একটু কাটিং করে নিই। আর বর বলেও ছিল যে যেদিনকে আমি বাড়ি যাব সেদিনকে তোমার জন্য কেক নিয়ে তবেই ঢুকবো, কিন্তু ওর ট্রেন এতটাই লেট হয়ে গেছিলো যে ও আসতে করতে প্রায় রাত্রি 10:30 হয়ে গেছে। আর শীতকালের 10টা 10:30 মানে অনেকটাই রাত, তো সবই দোকান বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে সেটা সম্পূর্ণ হলো। সামান্য একটু কেক কাটিংই করলাম, আর মেনলি কুটুস কিট্টু খাবে বলেই আমি কেকটা নিয়ে এসেছিলাম, এমন নয় যে বার্থডে সেলিব্রেট করবো বলেই যে কেক কাটছি সেরকম নয়। তো যাই হোক, ওটা নিয়ে এসেছি বলে দিদি বললো না তুই কেকটা কাটিংই কর। তো এই যে সবাই মিলে এখন কেক কাটিং নিয়ে পর্ব চলছে। আর আপনারাও সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদেরকে, আমরা যেন এভাবেই থাকতে পারি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে, আর অবশ্যই ভিডিওটি শেষে আমাকে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করলাম না। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই ভিডিও শেষে আপনারা জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।